এই 24-এর গণ অভ্যুত্থানের পরে যে পর্বত প্রমাণ আশা আকাঙ্ক্ষা মানুষের মধ্যে তৈরি হয়েছে, সেটার সাথে আপনার পাল্লা দিয়ে, সেটার সাথে মিল রেখে আমাদের শাসক গোষ্ঠী ঠিকমতো তাদের সরকার পরিচালনা না করার কারণে আজকে নানা ক্ষেত্রে প্রশ্ন দেখা দিয়েছে যে আমরা কি ক্রাইসিস ম্যানেজমেন্ট করতে ব্যর্থ হচ্ছি কিনা।
আচ্ছা।
এই ক্রাইসিস ম্যানেজমেন্টটা আমাদের জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আমরা ভাঙতে পারি, কিন্তু আমরা গড়তে পারি না। আমরা অচলাবস্থা তৈরি করতে পারি, কিন্তু আমরা অচলাবস্থা আপনার নিরসন করতে পারি না। আমরা সমস্যা সৃষ্টি করতে পারি, কিন্তু সমস্যা শুট করতে পারি না। এই বিষয়গুলো খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতি হিসেবে। আমরা ঠিকই মানুষকে স্বপ্ন দেখাইতে পারি, কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করতে পারি না। আমরা মানুষকে স্বপ্ন দেখাই, কিন্তু মানুষকে সেই অনুযায়ী পথ দেখাইতে পারি না। সুতরাং আমার মতে স্বপ্ন দেখানো যেরকম খুব গুরুত্বপূর্ণ, স্বপ্ন বাস্তবায়ন করার তেমনি গুরুত্বপূর্ণ। সমাজকে ভাঙা যেমন গুরুত্বপূর্ণ, পচা গলা সমাজ যেমন আপনার সমাজের খোল নলচে পাল্টে ফেলানো যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি সেই বিধ্বস্ত সমাজের উপরে একটা নতুন সমাজ গড়ে তোলা সেটাও গুরুত্বপূর্ণ। কেন জানি আমার মনে হচ্ছে যে আমরা সেই কাজটা, আমরা গড়ার কাজটা ঠিক মতন আমরা পারছি না, আমরা ভাঙার কাজটা খুব ভালো পারছি। আমরা এই যে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে যে ব্যাপক ম্যাসাকার, যদি আমি এক অর্থে বলি, সমাজের অনেক কিছু তো ভেঙে গেছে, আইন শৃঙ্খলা ভেঙে গেছে, সমাজের মধ্যে এক ধরনের বড় ধরনের একটা নাড়া পড়ছে।
আচ্ছা,
না শেষ করে দিচ্ছি। এই যে পড়লো, কিন্তু এর পরবর্তী যে কাজটা, আফটার ম্যাথ, মানে যেটাকে ফরমেশন বলে, আপনার গড়ার কাজটা, সেই গড়ার কাজটা আমরা ভাঙার কাজের মতো আমরা করতে পারি না বলে মনে হচ্ছে। সেটারই একটা প্রতিফলন সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে লক্ষ্য করেছি। তারপর আপনি বলছেন যে ছাত্রদের যে মানে দল গঠনের কাজকে নিয়ে আমি এরপরে এই নিয়ে কথা বলতে চাই। ছাত্রদের আপনার দল গঠনের ইচ্ছা অনিচ্ছা বা তাদের রাজনীতি করবে, দল গঠন করবে, এটা আকাঙ্ক্ষিত, সবাই চায়। দল গঠন কিন্তু একটা সহজ প্রক্রিয়া নয়, এত সহজ বিষয় না। কারণ এই ছাত্ররা 24-এর গণ অভ্যুত্থানের যে ছাত্ররা, 24-এর গণ বিপ্লবের যে ক্যাটালিস্টরা, যে শার্দুলরা এবং যে বিপ্লবীরা আমাদের যে বাংলাদেশ উপহার দিয়েছে, তারা কিন্তু চেগুভেরা হতে পারে নাই। আপনাকে এটা মনে রাখতে হবে। তারা কিন্তু চে গুয়েভারা, বিপ্লবী চে গুয়েভারার মতো তারা হইতে পারে নাই। হইতে কেন পারে নাই সেটা আরেক বিতর্ক, কিন্তু না হওয়ার কারণে আজকে তারা পদে পদে বিভ্রান্ত হচ্ছে, পদে পদে ভুল করছে এবং পদে পদে মানুষকে হতাশ করছে। তোর মধ্যে একটা বিষয় যেটা একদম সাম্প্রতিক সময়ে খুব আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে তারা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে।
জি,
এটা সো লেট। দেখেন, এই বিপ্লবের পর পরেই তারা যখন জুলাই এবং আগস্টের প্রথম দিকে তারা যেভাবে হ্যামিলনের বংশীবাদকের মতো বাঁশির সুর তোলার সাথে সাথে সারা বাংলাদেশের সর্বস্তরের মানুষ তাদের বাঁশির সুর শুনে রাস্তায় নেমে পড়েছে হ্যামিলনের বংশীবাদকের মতো, এখন কি সে অবস্থা আছে আর? এখন কি তাদের এই বাঁশির সুরে আগের মতো সেরকম দলে দলে কাতারে কাতারে আপনার পিঁপড়ার সারির মতো মানুষ কি এখন রাস্তা নেমে পড়বে? পড়বে না। কেন পড়বে না, এটা একটা প্রশ্ন আছে। এই ছাত্ররা বিপ্লবের পর পরেই যে কাজটা করা দরকার ছিল সেটা তারা করতে পারে নাই। যেটা তারা করতে পারে নাই বা তারা যাদের উপরে ভর করেছে, তারা যাদের উপরে দায়িত্বটা দিয়েছে, তারা তাদেরকে সঠিকভাবে গাইড করতে পারে নাই, করে নাই। আমি সবসময় একটা কথা আপনার এই চ্যানেলেও বলেছি, আগের অনেকগুলো চ্যানেল, অনেকগুলো টকশোতেও আমি এই কথা বলেছি, সবচাইতে ভালো হতো যদি ছাত্ররা এককভাবে নেতৃত্ব হাতে নিত এবং এককভাবে ছাত্রদের নেতৃত্বেই যারা এই গণ অভ্যুত্থানটা রচনা করেছে, যারা এই অভূতপূর্ব বিপ্লবকে সাধন, অসম্ভবকে সাধন করেছে, তারাই যদি মূল নেতৃত্বে থাকতো তাহলে হয়তো কেস অন্যরকম হইতো। কিন্তু তারা সেটা না করে তারা এই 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 কিছু বয়োজ্যেষ্ঠ সিনিয়র নাগরিক এবং কিছু ডক্টরেট দের উপরে ভরসা করেছিল। ডক্টর ইউনূসের নেতৃত্বে দেখেন আপনার ডক্টর ইউনূসের নেতৃত্বে সবাই ডক্টরেট, ম্যাক্সিমাম কিন্তু ডক্টরেট, সবার নামের আগে প্রফেসর আছে, ডক্টর আছে। এই এই এরা যারা অনেকে অনেক কথা বলে বিপ্লবের চেতনা ওনারা কতটুকু ধারণ করে, ওনারা মাঠে ছিলেন, আমি সেই বিতর্কে গেলাম না। কিন্তু ওনারা যদি সঠিকভাবে এই ছাত্রদেরকে আপনাকে মানে পথ দেখাইতে পারতো এবং তাদেরকে রাজনীতি কিভাবে তারা করা উচিত, তারা পলিটিক্যাল পার্টি যদি করতে হয় কিভাবে করতে হবে, এগুলো যদি একটা গাইডলাইন দিতে পারতো, তাহলে হয়তো আজকে একটা যে শূন্যস্থানটা ছিল, যে ভ্যাকুয়ামটা ছিল, মানুষের যে আকাঙ্ক্ষার যে একটা শূন্যতা ছিল, সেটা তারা হয়তো পূরণ করতে পারতো। কিন্তু আজকে বিপ্লবের এই 5-6 মাস পরে গিয়ে তারা এই উদ্যোগ নেওয়ার ফলে মানুষের মধ্যে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। প্রথম কথা হচ্ছে যে অনেক ব্যর্থতার মধ্যেই এই তাদের এই রাজনৈতিক দল গঠনের এই প্রচেষ্টাটা মানুষ লক্ষ্য করছে। দেখেন, আমি একটা কথা আপনাকে বলি, ৭৫-এর পট পরিবর্তনের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন রাজনীতির সিনে আসেন, উনি আসার সাথে সাথে বাংলাদেশের রাজনীতিতে মনে হচ্ছে যেন একটা মানে একটা আগুনের মধ্যে পানি দিলে যেরকম সব কিছু ঠান্ডা হয়ে যায়, ঠিক এই অবস্থা হয়েছিল। সমাজের মধ্যে একটা শান্তি ফিরে আসছিল, সমাজের মধ্যে একটা যে অস্থিরতা ছিল সেটা চলে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমে গেছে, মানুষের মধ্যে একটা কর্মচাঞ্চল্য তৈরি হয়েছে, তারপরে মানুষের মধ্যে দেশ গড়ার দেশপ্রেম জেগে উঠছে। সোজা কথা, নতুন একটা বাংলাদেশের স্বপ্নে মানুষ শুধু বিভোর ছিল না, মানুষ এই নতুন বাংলাদেশ গড়ার কাজে ওনার আহ্বানে ব্যাপকভাবে মানুষ সাড়া দিয়েছে এবং মাঠে ময়দানে কাজ শুরু করে দিয়েছে। হ্যাঁ, ঠিক তেমনি আপনি যদি ওনার মতো না হোক, কিন্তু অপেক্ষাকৃত কম হইলেও ৮২ সালে মানে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ যখন ক্ষমতা নিলেন, তারপরেও মানুষের মধ্যে এই ধরনের একটা চাঞ্চল্য, একটা নতুনত্ব পাওয়ার এক ধরনের ভাবটা ছিল, কিন্তু উনিও সেটা দিতে পারছেন। উনি ওনার অনেক কর্মকাণ্ডের মধ্য দিয়ে, ওনার অনেক যুগান্তকারী পদক্ষেপের মধ্য দিয়ে মানুষের মধ্যে একটা আশা জাগাতে সক্ষম হয়েছেন যে না, উনি নতুন কিছু করতে পারবেন। যেমন নাকি উনি এই যে উপজেলা সৃষ্টি করেছেন, উনি না শেষ করে দিচ্ছি, অনেকগুলো সংস্কার কাজ হাত দিয়ে সেগুলো করা শুরু করে দিয়েছেন, সেগুলো বাস্তবায়ন শুরু করে দিয়েছেন। এটার ফলে মানুষের মধ্যে এক ধরনের আশা জাগছিল যে না, উনি পারবেন। এই সরকারও ক্ষমতায় আসার পরে এই ছাত্ররা ওনাদেরকে এই গুরু দায়িত্ব দেওয়ার পরে মানুষ কেন যেন সেই যে আশায় বুক বেঁধেছিল সেই আশাটা মানুষ আর রাখতে পারছিল না, মানুষ ভরসা আর পাচ্ছিল না, মানুষ কোনোভাবেই ভরসা পাচ্ছে না। মানুষের মধ্যে এক ধরনের হতাশায় নিমজ্জিত হয়ে যাচ্ছে যে এখন এমন অবস্থা হয়ে যাচ্ছে, মানুষ ভাবতে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, যে দরকার নাই, তোমরা একটা নির্বাচন দিয়ে দাও, নির্বাচনের পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারাই যা করার করবে। এই অবস্থা তৈরি হয়ে গেছে। সেই অবস্থাতে, সেই প্রেক্ষাপটে ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে। প্রথম কথা হচ্ছে যে সময়টা সময় উপযোগী নয়। আজকে যদি মানুষের জনজীবনে তারা স্বস্তি দিতে পারত, মানুষের জনজীবনে যদি আশার সঞ্চার করতে পারত। তারপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমে যেত, ঘুষ দুর্নীতি একদম মানে রাতারাতি কমে যেত, তারপরে আপনার দখল কমে যেত, তারপরে আপনার চাঁদাবাজি কমে যেত, তারপরে আপনার গুন্ডামি চলে যেত, রাজনৈতিক যে মানে দস্যুতা, বাংলাদেশে তো এক ধরনের এখন রাজনৈতিক দস্যুতা চলছে, যে যেখানে পারছে সেখানে দখল করছে, কেউ সচিবালয় দখল করছে, কেউ শিক্ষাঙ্গন দখল করছে, কেউ বাজার দখল করছে, কেউ মোকাম দখল করছে, কেউ আপনার এই যে দখলি বাণিজ্য, এই যে দস্যুতা চলছে, এই সরকার যদি সেটা রোখাইতে পারত এবং জনজীবনে স্বস্তি দিতে পারত এবং জনজীবনে একটা শান্তি দিতে পারত আগের সমস্ত সরকারের তুলনায়, তাহলে এই রাজনৈতিক দল গঠন করার যে প্রক্রিয়াটা ছাত্ররা নিচ্ছে, তখন মানুষের মধ্যে একটা ব্যাপক সাড়া পড়ত। এখন খুব একটা সাড়া পড়ে বলে আমার মনে হয় না। এইগুলো একটা দিক। দ্বিতীয় বিষয় হচ্ছে, দেখেন, রাজনৈতিক দল গঠন করার পেছনে যে রাজনৈতিক দক্ষতা, রাজনৈতিক যে দূরদর্শিতা এবং সেরা তো ছাত্রদের তো অভাব অবশ্যই আছে।
শর্ট করেন ভাই, শর্ট করেন।
ছাত্রদের একজন মুরব্বী লাগতো, উনি হয় আপনার পর্দার অন্তরালে নতুবা প্রকাশ্যে, এরকম একজন মুরব্বী এবং এরকম একজন তাদের গাইড বলেন, ফিলোসোফার বলেন, যিনি কিভাবে রাজনৈতিক দল গঠন করতে হয়, কিভাবে আপনার রাজনৈতিক দলকে মানুষের কাছে পরিচিত করা যায়, কিভাবে জনপ্রিয় করা যায়, সেরকম একটা রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, মাঠে ময়দানে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, জেল জুলুম খেটেছেন, এরকম রাজনৈতিক নেতাকে তারা সামনে রেখে বা তাদের পরামর্শে, এরকম একজন ফিলোসোফারের পরামর্শে তারা এরকম বলা হয় মাস্টারমাইন্ড, এই জাতীয় মাস্টারমাইন্ড দিয়ে একটা বিপ্লব হয়তো করানো যায়, একটা সরকার হয়তো উৎখাত করা যায়, একটা স্বৈরাচারের পতন ঘটানো যায়, কিন্তু রাজনৈতিক দল গঠন করা এবং সেই রাজনৈতিক দলকে মানুষের কাছে নিয়ে যাওয়া, সেই রাজনৈতিক দলের জনপ্রিয় করা এবং সেই রাজনৈতিক দল সারা বাংলাদেশে বিস্তার লাভ করা এবং সেই রাজনৈতিক দলকে আপনার ক্ষমতার ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুত করা, এটা চারটিখানি কথা নয়। এটার জন্য যে রসদ দরকার হয় এবং যে পরিশ্রমের দরকার হয়, যে মেধার দরকার হয়, যে সময়ের দরকার হয়, সেটা নিয়ে এদের কোনো বিবেচনা আছে কিনা, এই ছাত্রদের বিবেচনা আছে কিনা আমি জানি না। রাজনৈতিক দল কোনো একটা দোকান খোলা নয় যে আমি একটা দোকান খুললাম, সেই দোকানে আমি একটা সুপার মল খুললাম, সেখানে মানুষ আসবে, কাস্টমার আসবে, ভিড় হবে, তারপরে একদিন আমি সুরসুর করে একদম ব্যবসায় উন্নতি লাভ করব, শনয় শনয় আমার উন্নতি হবে। এটা রাজনৈতিক দল সেরকম নয়।